Hello friends, welcome to daily weather update. Daily weather update চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে নিয়ে চলেছে এখনকার লেটেস্ট weather update নিয়ে। সো এই মুহূর্তের কি আপডেট উঠে আসছে সমস্ত আপডেট কিন্তু ফ্রেন্ডস আপনাদের জানাবো যে আবহাওয়ার এই মুহূর্তের আপডেট কি আছে। অলরেডি আমরা যে দেখেছিলাম যে নিম্নচাপটা ছিল অলরেডি সে কিন্তু চলে গিয়েছে অলরেডি তামিলনাড়ুর দিকে, এবং পরবর্তীতে সে আজকের পর থেকেই, আজ 16 তারিখ আমি শ্যুট করছি, সো 16 তারিখ সন্ধ্যের দিকে শ্যুট করছি, আজ থেকেই প্রায় যে দক্ষিণ ভারতের দিকের যে রাজ্যগুলো যেমন তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের দিকে ধীরে ধীরে আবহাওয়ার উন্নতি হবে এবং কাল থেকে হয়তো পরিষ্কার হয়ে যাবে আকাশ, যে নিম্নচাপের প্রভাবে সেখানে বৃষ্টি হচ্ছিল। এবার আসি আমরা যে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে কি আপডেট উঠে আসছে এবং নতুন কোনো সিস্টেমের আপডেট উঠে আসছে নাকি বঙ্গোপসাগর বা আরব সাগর কোথায় কি কোনো সিস্টেমের সম্ভাবনা থাকছে নাকি। সো আজ 16 তারিখ, 16ই নভেম্বর, 21শে নভেম্বর অবধি আমাদের কাছে আপডেট আছে। সো গোটা আপডেটটা আমরা কিন্তু এখানে দেখে নেবো। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু উইন্ড গাস্ট মোডে আছি। আপাতত কিন্তু বঙ্গোপসাগরে কোনো সিস্টেম আমরা দেখতে পাচ্ছি না, আরব সাগরেও সেরকম কোনো সিস্টেম নেই। তবে এখানে একটা ছোট্ট করে ঘূর্ণাবর্ত আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক এটা কি শক্তি বাড়াবেন নাকি, সেরকম শক্তি বাড়াতে আপাতত কিন্তু দেখা যাচ্ছে না। এখানে 19 তারিখের কাছাকাছি আমি দেখছি এবং 21 তারিখ অবধি আমাদের আপডেট আছে। আপাতত সেরকম এখনও কোনো সিস্টেম দেখা যাচ্ছে না। এইখানটা হয়তো একটা ঘূর্ণাবর্ত মতো দেখা যাচ্ছে, দেখা যাক। এইখানে একটা মনে হয় ঘূর্ণাবর্ত টাইপের দেখা যাচ্ছে এবং পরবর্তীতে এটা কি হবে এখন আদৌ কিছু শক্তি বাড়াবে নাকি, এবং সেটা এখন জানতে গেলে আরও যে সময়ের অপেক্ষা করতে হবে। এবং এখানে একটা যে নিম্নচাপ দেখতে পাচ্ছি এটা অবভিয়াসলি ভারত মহাসাগরে অনেকটা দূরে, এটাও অনেকটা ভারত মহাসাগরেই কিন্তু সংলগ্ন বলা চলে, বঙ্গোপসাগরের কাছাকাছি এটা রয়েছে। এবং আপাতত সেরকম কোনো এখন অবধি 21 তারিখের মধ্যে নতুন করে কোনো যে শক্তিশালী সিস্টেম আরব সাগর বা বঙ্গোপসাগরে আপাতত এখন অবধি দেখা যাচ্ছে না। পরবর্তীতে যদি কোনো নিম্নচাপ বা সিস্টেম ওঠে সেক্ষেত্রে আমি আপডেট কিন্তু আপনাদের জানাবো ভিডিওর মাধ্যমে। সো সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না লেটেস্ট যে প্রত্যেক দিনের ওয়েদার আপডেটস পাওয়ার জন্য। সো এবার আমি চলে আসি যে দক্ষিণবঙ্গের দিকে। দক্ষিণবঙ্গে এই মুহূর্তে কি আপডেট উঠে আসছে, আমি চলে যাব একেবারে রেন থান্ডার মোডে। আগে বৃষ্টির দিকটা দেখে নিই। সো 16 থেকে 21-এর মধ্যে কোনো বৃষ্টি থাকছে নাকি, তবে বৃষ্টির কোনো সেরকম সম্ভাবনা নেই, আপাতত শুষ্কই থাকবে, তবুও আমরা একটু দেখে নেব। আপাতত 21 তারিখের মধ্যে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা না থাকারই কথা, তবুও আমরা এখানে ট্র্যাকে দেখে নিচ্ছি। সো সেটাই আমরা কিন্তু দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আপাতত সেরকম কোনো বৃষ্টিপাত নেই এবং পাশাপাশি বাংলাদেশেও কোনো বৃষ্টি হবে না, শুষ্ক আবহাওয়া থাকবে। এবং ঠান্ডা নিয়ে তো অবশ্যই কথা বলবো যে তাপমাত্রার কী অবস্থা, এবং যেটা এখানে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে উত্তরবঙ্গেও প্রায় শুষ্ক আবহাওয়াই থাকবে, তবে দার্জিলিংয়ের দিকে হয়তো এবং গ্যাংটকের দিকে হালকা একটা ঝিরঝিরে বৃষ্টি হয়তো থাকতে পারে। তাছাড়া সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গেও নেই। বাকি উত্তরবঙ্গের যে জেলাগুলো আছে একেবারে তো পরিষ্কার যে শুষ্ক আবহাওয়া কিন্তু বজায় থাকবে। সো এই ছিল রেন থান্ডার মোড। এবার আমি আসি যে মেন আমাদের টেম্পারেচার, শীতের কি আপডেট উঠে আসছে, যেটা দেখা যাচ্ছে যে আজ সকাল থেকেই কলকাতা সহ প্রায় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই যে উত্তরে হাওয়ার ভালো দাপট কিন্তু দেখা গেছে, যার প্রভাবে কিন্তু যে বলা চলে তাপমাত্রার পারদ অনেকটাই কিন্তু কমবে এবং রাতের দিকে যে বলা চলে যে ঠান্ডা সেটা আরও বাড়বে এবং আরও যে যত দিন যাবে আরও ঠান্ডাটা কিন্তু বাড়বে। এবং যেটা আমি আগেও বলেছি যে নভেম্বরের 25 তারিখের পর থেকে ঠান্ডার প্রকোপ আরও বেশি কিন্তু বাড়বে এবং সেটাই কিন্তু হবে ধীরে ধীরে। সেটা মানে আমি বলেছি নয়, সেটা আবহাওয়া দপ্তরের আপডেট, সেটা আমি আপনাদের কিন্তু জানিয়েছি। আবহাওয়া দপ্তরই প্রায় জানিয়েছিলেন যে নভেম্বরের শেষের দিক করে 25 তারিখের পর থেকে কিন্তু যে তাপমাত্রার যে পারদ সেটা আরও কমবে এবং তার যে প্রভাব সেটা অলরেডি কিন্তু আজ থেকেই শুরু হয়ে গেছে উত্তরে হাওয়ার মাধ্যমে এবং তাপমাত্রা অনেকটা কিন্তু কমতে শুরু করেছে এবং ধীরে ধীরে আরও যে কয়েকদিন পর আরও যে উত্তরে হাওয়ার দাপটও বাড়বে এবং পাশাপাশি যে শীতের যে একটা যে ভালো রকম শীতের আমেজ বলা চলে সেটা কিন্তু আসতে চলেছে এবং তাপমাত্রা অনেকটা কমবে। সো আমি এখানে যদি দেখি আজকে রাতের দিকে এখানে কলকাতার দিকে এবং আশপাশের জেলায় যদি দেখি প্রায় 21 ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা কমে আসছে, অর্থাৎ 20-র কাছাকাছি কিন্তু চলে আসছে। এবার কিন্তু ধীরে ধীরে তাপমাত্রা এটা এবার আরও ধীরে ধীরে কমবে। সো 20-র কাছাকাছি প্রায় কিন্তু চলে আসছে তাপমাত্রা এবং ভালো রকমই কিন্তু শীত কিন্তু থাকবে, যেহেতু উত্তরে হাওয়ার দাপট বাড়ছে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেই একই, উত্তরবঙ্গেও ঠান্ডার যে প্রকোপ বাড়বে। পাশাপাশি দার্জিলিংয়ের দিকে এখানে তো আরও বেশি তাপমাত্রা কমবে, পাশাপাশি যে হালকা ঝিরঝিরে যদি বৃষ্টি হয় সেখানে, যেটা দেখা যাচ্ছিল রেন থান্ডার মোডে, সেক্ষেত্রে আরও ঠান্ডা কমবে। বাংলাদেশেও কিন্তু ভালো রকম কিন্তু ঠান্ডা থাকবে, সেখানেও কিন্তু ঠান্ডা মারাত্মকভাবে ভালো রকম কিন্তু পড়বে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকেও 20-21 ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখানে সিলেটের দিকেও একটু এখানটা একটু দেখে নিই, সিলেট, ময়মনসিংহ এবং রাজশাহীর কাছাকাছি এখানেও কিন্তু ভালো রকম যে বলা চলে যে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে অনেকটা কমে যাবে। অর্থাৎ বলা চলে উত্তর থেকে দক্ষিণবঙ্গ শীতের আমেজ এবার কিন্তু বাড়তে চলেছে, পাশাপাশি বাংলাদেশেও কিন্তু ভালো রকম কিন্তু ঠান্ডা এবার পড়তে চলেছে, বলাই চলে উত্তরে হাওয়ার কিন্তু দাপট বাড়বে। সো এবার আমি এখানে চলে আসি, একটু ক্লাউড মোডটাই দেখিয়ে দিই। আপাতত ক্লাউড মোডে কিছু দেখানোর নেই, কারণ কোনো রকম যে নিম্নচাপ তো এই মুহূর্তে আপাতত কোনো বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপটা তো নেই এবং যে নিম্নচাপটা আগে ছিল যেটা বলছিলাম এদিকে অলরেডি সরে গিয়েছে এবং ধীরে ধীরে আজ থেকে কাল থেকেই হয়তো ধীরে ধীরে হয়তো পরিষ্কার হয়ে যাবে। আমি একটু যদি কালকের দিকে দেখাই, এখানে দক্ষিণ ভারতের দিকে যেটা নিম্নচাপটা গেছিলো তামিলনাড়ুর দিকে, সো দেখতে পাচ্ছেন কাল থেকে ধীরে ধীরে আবহাওয়ার উন্নতি হবে। কিছু কিছু জায়গায় তবে বৃষ্টি থাকবে, কেরালার দিকে দেখা যাচ্ছে, তবে অনেকটা কিন্তু উন্নতি হয়ে যাবে দক্ষিণ ভারতের দিকে। আর দক্ষিণবঙ্গে তো কোনো বৃষ্টির সম্ভাবনাই নেই এবং আগেও ছিল না, আপাতত সেরকম কোনো রকম যে আগেও যে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা ছিল না, শুষ্ক আবহাওয়ারই কথা বলা ছিল। এবং এখনও যা আপডেট উঠে আসছে 21 তারিখ অবধি, 21শে নভেম্বর অবধি কিন্তু যেটুকু আপডেট উঠে আসছে সেই অনুযায়ী বলা হচ্ছে শুষ্ক আবহাওয়া থাকবে এবং নতুন করে কোনো সিস্টেম আমরা কিন্তু সেইভাবে দেখতে পাচ্ছি না। আমি একটু 20 তারিখের দিকেও যাই, এখানে সেরকম নতুন করে কোনো সিস্টেম বঙ্গোপসাগরে নেই। এদিকে আরব সাগরও একটু দেখে নিই, সেরকম কোনো সিস্টেম দেখা যাচ্ছে না আরব সাগরের দিকে, তবে এইখানটা একটু মেঘ বৃষ্টি দেখাচ্ছে এদিকে অনেকটা এইদিকে দূরে। অ্যান্ড যদি এখানে আমরা বলি যে পশ্চিমের উপকূল বরাবর, অর্থাৎ যে কেরালা, এদিকে মুম্বাই, এইসব জায়গা এবং গুজরাট, এইসব যে সংলগ্ন কাছাকাছি, এখানে আরব সাগরে সেরকম এইদিকে কোনো মানে নিম্নচাপ সেরকম আসতে আমরা দেখছি না। আপাতত পরিষ্কারই থাকছে 21 তারিখ অবধি, শুষ্ক আবহাওয়াই প্রায় থাকবে। এটা হলো শুষ্ক আবহাওয়া থাকবে কিন্তু দক্ষিণবঙ্গের জন্য, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশের ক্ষেত্রে এটা আমি কিন্তু বলছি। এবং যে শুষ্ক আবহাওয়া আর কোথায় থাকবে, যে এখানে বঙ্গোপসাগর এবং আরব সাগর শুষ্ক আবহাওয়া ওটা বলবো না, এখানে নতুন করে কোনো সিস্টেম কিন্তু তৈরি হবে না, এটাই কিন্তু আমি বললাম। সো এখানে আমি সমস্ত আপডেট যেটুকু ছিল দেখিয়ে দিলাম, আপাতত আর কিছু সেরকম আপডেট নেই। শীতের আমেজ কিন্তু আসতে চলেছে উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গ এবং পাশাপাশি বাংলাদেশে, এবং এখানে আপাতত কিন্তু 21 তারিখ অবধি কিন্তু শুষ্ক আবহাওয়াই কিন্তু বজায় থাকবে এবং দুই সাগরে আপাতত কোনো সিস্টেম তৈরি হওয়ার যে সম্ভাবনা আপাতত 21 তারিখ অবধি সেরকম কোনো দেখা যাচ্ছে না দুই সাগরের ক্ষেত্রে, আরব সাগর এবং বঙ্গোপসাগরের ক্ষেত্রে। সো এখানে একটু ব্লু মোডে আমি এখানে চলে যাই, আমি এখানে এই জায়গাটা চলে আসি এবং এখানে ট্র্যাকটা একটু দেখা যাক। ট্র্যাক এখানে সেরকম লোড হচ্ছে না, আপাতত কোনো মেঘ তো থাকবে না, একেবারেই পরিষ্কারই থাকবে, সেরকম কোনো সম্ভাবনা নেই। সো ফ্রেন্ডস, এই ছিল আপডেট, যেটুকু আপডেট ছিল আপনাদের জানালাম। আশা করছি ভিডিওটা পছন্দ হয়, ভিডিওটা পছন্দ হলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে কিন্তু দেখা হচ্ছে, এখন মতো আসি।